জিবরাইল মুহূর্তের মধ্যে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে যে যত দান করেছি সবার দানের উপরে আবু বকরের দান সব চাইতে সবার শীর্ষে। অর্থ কম কিন্তু ইমানের ইমান সবচাইতে বড়, ইমানের পরীক্ষায় সে সবচাইতে উত্তীর্ণ হয়েছে। প্রিয় বন্ধুরা, টাকা নেই, অর্থ নেই, কিন্তু মনটা যদি প্রশস্ত করা যায়, ওই তাকওয়াটা আল্লাহ কবুল করে। সম্পদ আছে অনেক, কিন্তু মনটা হলো সংকীর্ণতা, সংকীর্ণতা। আল্লাহ কয় তোর ইমান আমার দপ্তরে কবুল হবে না। সোজা হিসাব। আমরা যে কোরবানির সময় কোরবানি করি না, আল্লাহ কয় তোর কোরবানি পশুর চামড়া, গোশত, মাংস, রক্ত কিচ্ছু নেই না, শুধু আমি নেই, ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোর অন্তরের তাকওয়া আমার কাছে আসে। তাকওয়া, তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি যতক্ষণ না পর্যন্ত অন্তরের ভিতরে আসবে ততক্ষণ না পর্যন্ত মুত্তাকিন তো দূরের কথা, মুত্তাকিন শব্দটা ভাবাও কঠিন। এই রমাদান এসেছে আমাদেরকে মুত্তাকিন করার জন্য। নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো, আমি কতটুকু মুত্তাকিন হওয়ার জন্য অগ্রসর হয়েছি, কয়টা ক্লাস পার হয়েছি, কয়টা পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে মহান রবের দেওয়া নিয়ামতগুলোকে সব ভুলে গিয়েছি। আমি লক্ষ্য করে দেখেছি, নাম বলবো না, not indicate political person, অনেক দূরকে আমি দেখেছি যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অনেক কিছু করেছে। ওই কথাগুলো বলতে গেলে অনেকে মন খারাপ করে, বেজার হয়, হুজুর আপনি কথাগুলো কেন বলেন? আমি আপনাকে বলি বন্ধুরে, যেহেতু আমি মুসলিম, তুমিও মুসলিম, তোমাকে আমার সতর্ক করার একটা অথরাইজেশন আছে। আমি তোমাকে সেই সূত্রে থেকে বলি, এখনো ফিরে আসো। যারা বলবে না আল্লাহর আইন দিয়ে জমিন চলবে, যারা বলবে না সৎলোকের শাসন কায়েম হবে, যারা বলবে না এই কোরআন দিয়া সমাজ দেশ পরিচালিত, তাদের কাছ থেকে চলে আসো। বরং তুমি চিন্তা ভাবনা করো আল্লাহর জমিনে আল্লাহর আইনকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত করা যায়, দেখবে অটোমেটিক অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মতন বক্তাদের গলা ফাটায় ওয়াজ করার কোনো প্রয়োজন হবে না। কথা বলেন না কেন আপনারা? পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা হবে, যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় করা হবে, রোজা রাষ্ট্রীয়ভাবে বাজেট করে দেওয়া হবে। রমজান মাসে দিনের বেলা প্রকাশ্যে কেউ খেতে পারবে না, কোনো বেঈমান কাফেররাও পর্যন্ত নাম।
এমন এমন আইন যখন চালু হয়ে যাবে, ইসলামী শাসনতন্ত্র যখন চালু হয়ে যাবে, তখন মুসলমানদের জন্য ভালো নাকি মন্দ? অনেকেই বলতেছে না, অনেকেই চুপচাপ করে আছে। কথা বলেন, ভালো না মন্দ? একটা কথা শুনে রাখেন, অনেক ব্যক্তির রোজা হবে না, রোজা হয় নাই, হবেও না। কারণ আল্লাহর হুকুম, এই যে হালাল খাবার, হালাল স্ত্রী বাদ দিয়ে দিছে আল্লাহর হুকুমে। আল্লাহ নিষেধ করছেন খাওয়া যাবে না, স্ত্রীর কাছে যাওয়া যাবে না, বাদ। নাকি বলেন আপনারা? আল্লাহর হুকুমে আমরা বাদ দিয়েছি না? আল্লাহ আর একটা হুকুম দেয়, আন আকিমুদ্দিন, রোজা রমজান মাসে তুমি আল্লাহর হুকুম মানলা, একটা হুকুম কুতিবা আলাইকুমুস সিয়াম, একটা আয়াত, আন আকিমুদ্দিন, সবচাইতে বড় ফরজ। আজকে একটা কথা শুনে রাখেন, সবচাইতে বড় ফরজ হলো সৃষ্টি যার আইন চলবে তার। সৃষ্টি যার, জোরে বলতে হবে, সৃষ্টি যার আইন চলবে তার। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। সবচাইতে বড় ফরজ আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। এই আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার মনোমস্তিষ্ক যারা তৈরি করে নাই, করবে না, ওদের রোজা কবুল হবে না। মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হিসাব মতে যারা রোজা রাখে নাই তাদের রোজা হবে না। হিসাব হলো এইটা, রমজান মাসে যা, রমজানের পরেও তাই। এগুলো বিষয় আমাদেরকে স্মরণ রাখতে হবে। এ সমস্ত বিষয় আমাদেরকে সতর্ক করে, জি জি জি, আমাদেরকে অবশ্যই স্মরণে রাখতে হবে। শেষ একটি বিষয় আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলি, প্রিয় বন্ধুরা, রমাদান বিদায় নিয়ে যাচ্ছে। রমাদানকে আমরা কি দিলাম, রমজান থেকে আমরা কি নিলাম, এ বিষয়টা আমাদেরকে অবশ্যই জানতে হবে। রমজানকে আমরা কি দিয়েছি আর রমজান থেকে আমরা কি নিয়েছি। রমজান দিল কি আর নিল কি? রমজান আমাদেরকে দিয়েছে সবুর, ধৈর্য, ধৈর্যের শিক্ষা দিয়েছে। বড় একটা শিক্ষা ধৈর্য। এত ক্ষুধার যন্ত্রণা খাবার সামনে, আমি এমনও দেখেছি, এমন ইফতার মাহফিলে গিয়েছি, দেখেছি ছোট্ট নাতি পাশে বসা, দাদা জিজ্ঞেস করতেছে নাতিকে, নাতি এখন কত বাজে? ইফতারি সামনে। দাদা এখন এই তো 6টা পার হলো সবে মাত্র। আচ্ছা ঠিক আছে। 1-2 মিনিট যেতে না যেতেই এখন কত বাজে? নাতি বলতেছে 6টা 2 মিনিট বাজে। একটু পরে আবার জিজ্ঞেস করছে এখন কত বাজে? নাতি বিরক্ত হয়ে বলতেছে তোমার এত কত বাজে, কত বাজে?
দাদা ডাক দিয়ে কয়, নাতি রে, তুই বুঝবি না, বুঝবি না। আমার রবকে বুঝাই রব, খাবার সামনে, পানি সামনে, প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, পানি পিপাসা, খাবার সামনে থাকার পরও খাই না রে আল্লাহ, ধৈর্যের বড় পরীক্ষা দিচ্ছি। আল্লাহর হাবিব বলেন, এমন ধৈর্যশীলদের জন্য আল্লাহ জান্নাতুর রাইয়ান নামক গেট বরাদ্দ করে রেখে দিয়েছেন। আমাদের জন্য স্পেশাল একটা গেট জান্নাতের ভিতরে রাখবেন, সেই গেটটার নাম হলো রাইয়ান। রোজাদার ব্যক্তির জন্য সুসংবাদ। ও বন্ধু, এক নাম্বার সুসংবাদ আমরা তো জানি, লিসাইম, রোজাদার ব্যক্তির জন্য ফারহাতাইন, দুইটি সুসংবাদ। একটা হলো ইনদা ইফতার, একটা হলো ইফতারের সময় যখন ইফতারি করবে। দেখেন তো, সারা দিন যারা খাবার খায়, তারপরে কিছু সংখ্যক লোক দেখেছি ইফতারের মুহূর্তেও এসে খাবার খায়। খায় না, এরকম আছে না? বাজারে দেখবেন, বাজারে গেলে বোঝা যায়, বাজারে গেলে বোঝা যায় বেরোজাদারদের তাহলে আর ইফতারি করার সুযোগ হয় না, এত ওরা এতটা হাহাকার হয়ে যায়। ওই বেরোজাদারের ইফতারের সময়কার খাওয়া আর রোজাদার ব্যক্তির ইফতারের মুহূর্তের খাওয়া পার্থক্য আছে না নাই? এত আনন্দ, এত আনন্দ, কারণ আল্লাহর দেওয়া নিয়ামত। বান্দা যখন ইফতারি করবে কত আনন্দ। এই তো সূর্য ডুবে গেছে, মসজিদ কখন বলবে হুজুর, মসজিদ কখন বলবে সময় হয়ে গেছে খাবার খান, আজান দিবে কখন অপেক্ষায় থাকে, এখন কত বাজে, আজকে 18 তো ইফতার, 19শে ইফতার, সময় ঘড়ি দেখতেছি, এই তো আর কয়েক সেকেন্ড, এই তো আর কয়েক সেকেন্ড হয়ে গেছে, সবাই নেন বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। কি যে একটা আনন্দ, চিল্লা করলে একটু সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির জন্য দুটি সুসংবাদ, একটা হলো ইফতারের সময় আনন্দ, আর একটি হলো লিকা রব্বিহি, আল্লাহ হাসরের ময়দানে রোজাদার ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানের অবস্থা বড় কঠিন অবস্থা। আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। ওই দিনটাকে ভয় করো যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে, পরনে কোনো বস্ত্র থাকবে না, বস্ত্রহীন, কোনো কাপড় থাকবে না, উলঙ্গ, কেউ কারোর চেহারার দিকে তাকানোর সময় পাবে না, সবাই উলঙ্গ, সমস্ত মানুষ উলঙ্গ, একজনের শরীরে পোশাক থাকবে না, তবে পোশাক থাকবে শুধু শহীদদের শরীরে। শহীদ যারা, তাদের শরীরে পোশাক থাকবে।
আল্লাহ শহীদদের একটা আলাদা মর্যাদা দিয়েছে। কোনো একদিন সময় পেলে এই বিষয়ে কথা বলবো। সবাই বিবস্ত্র, মাথার উপরে সূর্য থাকবে। এই যে সূর্যের তাপ অনেকটা দূর থেকে, অনেকটা দূর থেকে এই জমিনে সূর্যের তাপ দেওয়া হচ্ছে। আর সেই দিন একটা সূর্য নয়, সূর্যের সাতটা মুখ, কোনো কোনো বর্ণনা আছে 11টি মুখ তাপ দিতে থাকবে বান্দার এক হাত উপর থেকে, মাথার এক হাত উপর থেকে। লোহা গলাতে 1-2 লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে লোহা গলে পানি হয়ে যায়, লোহা গলে পানি হয়ে যায়। আর সূর্যের নিজস্ব তাপমাত্রা হলো 15 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। 15 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন এক হাত উপরে, মাথার এক হাত উপর থেকে তাপ দিতে থাকবে, অবস্থা কেমন হয়ে যাবে? মগজ গলে নাকের মুখ দিয়ে পড়বে, কিন্তু মৃত্যু হবে না, মৃত্যু হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ কয় মৃত্যু একবার, মৃত্যু আর বারবার হবে না। এমনকি হাদিস শরীফের মধ্যে আছে, ওই ঘাম হবে, সূর্যের তাপে শরীর ঘামতে থাকবে, কারোর ঘামে পুরো শরীর ডুবে যাবে, হাঁটু পানি হবে, কারোর গলা পানি হবে, কেউ সাঁতরাইতে থাকবে। এমনকি কিছু বর্ণনায় আছে এমনটি ভাবে মাটি পুড়ে তামা হয়ে যাবে, দাঁড়াতে পারবে না। সবাই কাঁদতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। হাসরের ময়দানে এত কান্নার আহাজারি পড়বে। আল্লাহর হাবিব বলেন, একজন ব্যক্তিকে দেখে কয়েক শ্রেণীর মানুষ পালাবে, সন্তানকে দেখে মা পালাবে, বাবা পালাবে, স্ত্রীকে দেখে স্বামী পালাবে, স্বামীকে দেখে স্ত্রী পালাবে। এক কথা, ইয়াউমা ইয়াফিররু মিন আখিহি, ভাই, মা, বাবা, সাহিবাতিহি, এমনকি আমার রাজনৈতিক নেতা নেত্রী, সাথী সঙ্গী সব পালাবে। যদিও মাকে যদি পেয়ে বসিবার, মা তুমি তোমার জনম দুঃখী মা, আমি আর পারি না, একটাবার সাহায্য করো। মা কয় তুমি কে, আমি তোমার চিনি না। ঠিক এই মুহূর্তে আল্লাহ রোজাদারদেরকে ডাক দিয়ে বলবে, রোজাদারেরা রে, প্রচন্ড খরা, প্রচন্ড তাপ দাগের ভিতরে যারা তোমরা রোজা রেখেছো আমার ভয়ে, আসো আসো আমার আরশে আজিমের নিচে আসো, আমি তোমাদের ইফতারের ব্যবস্থা আমি করব। প্রিয় নবী বলেন, বোয়াল মাছের কলিজা দ্বারা রোজাদার ব্যক্তিদের ইফতারির ব্যবস্থা করবে। যারা রোজা রেখেছেন তারা কোন একটু আল্লাহু আকবার। যারা রোজাদার তাদের জন্য সুসংবাদ, রব্বে কারীম কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করবেন আর রোজাদারদেরকে বোয়াল মাছের কলিজা দ্বারা ইফতার করাবেন।
রোজা রাখলে শরীরের শক্তি সঞ্চয় হয়। কি বলেন? যারা রোজা রাখে নাই তাদেরও শরীরের অবস্থা দেখেন, আর যারা রোজা রেখেছে, আমার তো মনে হয় আমার শরীরে যে পরিমাণ শক্তি হয়, আমার কাছে বেরোজাদারের কোনো সুযোগ নাই, টাইম নাই। আল্লাহ পাকের এটা কুদরত, এটা আল্লাহ পাকের দেওয়া একটা মুজিজা। চিল্লায় করি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজানের যাবতীয় শিক্ষা অর্জন করে বাকিটা জীবন, বাকিটা সময় অতিবাহিত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।